জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। হিরোশিমা হচ্ছে জাপানের একটি নগর। এটি হিরোশিমা প্রশাসনিক অঞ্চলের রাজধানী এবং জাপানের মূল দ্বীপ হোনশুর চুগোকু অঞ্চলের সবচেয়ে বড় নগর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষার্ধে 1945 সালের 6 আগস্ট স্থানীয় সময় 8টা 15 মিনিটে আমেরিকান বিমান বাহিনী হিরোশিমাতে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় এবং এর 3 দিন পর 9 আগস্ট নাগাসাকি শহরের উপর ফ্যাটম্যান নামের আরেকটি নিউক্লিয় বোমার বিস্ফোরণ ঘটানো হয়। আল্লাহ না করুক, এই ধরনের কোনো বোমাবর্ষণ যদি আমাদের প্রাণের শহর ঢাকায় হয় তাহলে কি হবে একটু ভেবে দেখেছেন কি? বলা হয়ে থাকে পারমাণবিক বোমার আঘাতে কোনো কিছু বুঝে ওঠার আগেই ভস্ম হয়ে যায় সবকিছু। ধরা যাক আপনি বিস্ফোরণ স্থল থেকে বেশ কিছু দূরে আছেন, কিন্তু তাতেও কি পারমাণবিক বোমার প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন? প্রশ্ন হচ্ছে, বিস্ফোরণের ঠিক কতটা দূরত্বে থাকলে আপনি নিরাপদ? 1945 সালের হিরোশিমা নাগাসাকির ঘটনা আমরা সবাই জানি। ফ্যাটম্যান আর লিটল বয়ের আঘাতে জাপানের এই দুটি শহরে প্রাণ হারায় 2 লাখেরও বেশি নিরীহ মানুষ। যুগ বদলেছে, প্রযুক্তির উন্নয়ন ঘটেছে, এখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে বিশ্ব। সেই সাথে বাড়ছে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি। বিশ্বে এখন মজুদ রয়েছে পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় 13,000-এর বেশি। আধুনিক পারমাণবিক বোমাগুলো ফ্যাটম্যান বা লিটল বয়ের থেকেও 60 গুণ বেশি শক্তিশালী। ধরুন উত্তেজনাকর কোনো পরিস্থিতিতে কোথাও এক মেগাটনের পারমাণবিক বোমা বিস্ফোরিত হলো, তৎক্ষণাৎ 1 সেকেন্ডের আগেই তৈরি হবে বিশাল আগুনের বলয়, যার ব্যাসার্ধ হবে প্রায় 2 থেকে 3 কিলোমিটার। এর তাপমাত্রা হবে সূর্যের চেয়েও বেশি। এই বলয়ের মধ্যে থাকা সবকিছু প্লাজমা অবস্থায় চলে যাবে। কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যেই সবকিছু ছাইয়ে পরিণত হবে। একটা উত্তপ্ত কড়াইয়ের মধ্যে এক ফোঁটা পানি ফেললে যেমন সিজেলের মতো শব্দ হয়, আর তার পরপরই পানি উবে যায়, ঠিক তেমন। অর্থাৎ আপনি চিন্তা করুন, ফার্মগেট থেকে Tejgaon, Shahbag, Bangla Motor, New Market, Khamarbari পর্যন্ত ভস্ম হয়ে যেতে সময় লাগবে 1 সেকেন্ডেরও কম। এ তো গেল প্রথম ধাপ। পরবর্তী ধাপে ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয়তার বিশাল ঢেউ, যার ব্যাসার্ধ থাকবে 13 থেকে 15 কিলোমিটার। এই স্থানে তাপমাত্রা এত বেশি থাকবে যে রাস্তায় চলতে থাকা মানুষ হঠাৎ দেখবে সে জ্বলছে। মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, রামপুরা, মহাখালী, উত্তরা পর্যন্ত ছড়িয়ে পড়বে আগুন আর আগুন। অর্থাৎ এই সীমারেখার মধ্যে অবস্থানরত মানুষের বেঁচে থাকার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। এবার আসা যাক তৃতীয় ধাপের কথা। প্রথমে যে ভয়ঙ্কর ঝাঁকুনিতে কেঁপে উঠবে ঢাকা ও তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহ। আগুনের বলয়টি এত বেশি চাপ তৈরি করবে যে শব্দের বেগের চেয়েও দ্রুত গতিতে বাতাস উড়ে যাবে শহরের 120 কিলোমিটারের মধ্যে।
মুহূর্তের মধ্যেই ধসে পড়বে সব ভবন। ধরুন বিস্ফোরণের জায়গায় থেকে 20 কিলোমিটার দূরে কেউ জানালার পাশে দাঁড়িয়েছিল, হয়তো কিছু ঘটছে ভেবে ক্যামেরাটা বের করেছে মাত্র। ছবি তোলার বাটনে ক্লিক করার আগেই সবকিছু ধ্বংস হয়ে যাবে। দূরত্বের সাথে ঝাঁকুনি বা বিস্ফোরণের প্রভাব কমে আসলেও এই এলাকার মধ্যে থাকা তেল ও গ্যাসের পাম্পগুলো যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা তৈরি করবে। এ সময় তৈরি হবে মাশরুমের মতো মেঘ, কার্বন কণায় ছেয়ে যাবে পুরো আকাশ। শুধু তাৎক্ষণিক মৃত্যু নয়, পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর পাশাপাশি এর তেজস্ক্রিয়তাও ছড়িয়ে পড়বে সকল সীমারেখার বাহিরে। বাতাসের গতি অনুযায়ী তেজস্ক্রিয় কণা ছড়াবে 50 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। যদি চিন্তা করুন, ঢাকার আশেপাশে নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, এমনকি ভারতের সীমান্তবর্তী কাছাকাছি অঞ্চলগুলোতেও এর তেজস্ক্রিয় ছড়াতে পারে। এই এলাকাগুলোতে কেউ বেঁচে থাকলেও তেজস্ক্রিয়তার প্রভাবজনিত নানা সমস্যা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় থাকবে না। অনুমান করা হয় 1945 সালের ডিসেম্বরের মধ্যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে যে বোমা বিস্ফোরণ ঘটেছিল, সেখানে প্রায় 1,40,000 লোক তাৎক্ষণিক মারা যান। নাগাসাকিতে প্রায় 74,000 লোক মারা যান এবং পরবর্তীতে এই দুই শহরে বোমার পার্শ্ব প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগে আক্রান্ত হয়ে মারা যান আরও 2,14,000 জন। বোমার প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগসমূহের উপর হাসপাতাল থেকে পাওয়া তথ্য ধরে গবেষণায় দেখা যায় 2,37,000 এবং নাগাসাকিতে 1,35,000 লোকের মৃত্যু ঘটে। দুই শহরের মৃত্যুবরণকারীদের অধিকাংশ ছিলেন বেসামরিক ব্যক্তিবর্গ। আর আমাদের এই প্রিয় শহর ঢাকায় কত কোটি লোকের বসবাস, একবার ভেবে দেখেছেন তো? ধরুন অলৌকিকভাবে এত কিছুর পরেও বেঁচে আছেন আপনি, চোখ খুললেই মনে হবে নরকে পৌঁছে গেছেন। আপনার মতো আরও দুই একজন যন্ত্রণায় কাতর মানুষকে হয়তো দেখতে পাবেন। তারা পানি, খাবার আর চিকিৎসা চাইছে, কিন্তু কিছুই পাওয়া যাবে না। কে বাঁচাতে আসবে কাকে? তখন আশেপাশের শহর বা আশেপাশের দেশ থেকেও সাহায্য কেউ নিয়ে আসবে না। কিভাবে কিভাবে আসবে? বিস্ফোরণে জাহাজ, বিমানবন্দর কিছুই তো অবশিষ্ট থাকবে না, সব তো পুড়ে ছাই হয়ে যাবে। মোবাইল নেটওয়ার্কও থাকবে না, কাজ করবে না কোনো কিছুই। আর কেউ যদি চেষ্টা করেও তেজস্ক্রিয়তার কারণে শহরে ঢোকার কঠিন হয়ে দাঁড়াবে। প্রাকৃতিক বিপর্যয় তো সাথে আছেই। কার্বন কণার তৈরি মেঘের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারবে না। নেমে আসবে নিউক্লিয়ার উইন্টার। তাপ বায়ুমণ্ডলের উপর স্তর পর্যন্ত আটকে থেকে একসময় ওজোন স্তরে প্রভাব ফেলবে। বৃষ্টি নামবে, কিন্তু সে বৃষ্টি হবে অ্যাসিড বৃষ্টি। শুধু ঢাকা না, পার্শ্ববর্তী এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হবে। শস্য উৎপাদন প্রায় বন্ধ হয়ে যাবে। আসবে দুর্ভিক্ষ।
এ তো গেল 1 মেগাটন শক্তি সম্পন্ন পারমাণবিক বোমার কথা। যে অস্ত্র গোটা মানবজাতি ধ্বংস করার ক্ষমতা রাখে, সেই অস্ত্র তৈরিতে বিশ্ব নেতারা এত মরিয়া কেন? 2017 সালে বিশ্বের 2/3 দেশ পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করতে সম্মত হলেও পারমাণবিক শক্তিধর দেশগুলো বিরোধিতা করায় তা পুরোপুরি কার্যকর করা সম্ভব হয়নি। তারা এই মারণাস্ত্র ছাড়তে নারাজ। নিরাপত্তার অজুহাতে তারা বিশ্বের ক্ষমতাধর এই দেশগুলোই পারমাণবিক বোমা তৈরি করে যাচ্ছে একের পর এক। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে এখন যেদিকে এগোচ্ছে তাতে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা অমূলক নয়। যে কোনো ভুল সিদ্ধান্তেই ক্ষমতার দ্বন্দ্বে মানুষ ভয়ানক আত্মঘাতী এই বোমা ব্যবহার করে ফেলতে পারে।